একটা মানুষের অর্থের যতটা না ভালো থাকে, তার চেয়েও অধিক ভালো থাকে মানসিক শান্তিতে। একটা মানুষের অভাব অনটনে যতটা না মরে, তার চেয়েও বেশি মরে রোজ মানসিক অশান্তিতে। একটা মানুষ অসুখে যতটা না নিঃশেষে হয়ে যায়, তার চেয়েও বেশি নিঃশেষ হয়ে যায় ডিপ্রেশনে। একটা মানুষ জীবনের কাছে হেরে যতটা কষ্ট না পায়, তার চেয়েও বেশি কষ্ট পায় প্রিয় মানুষের মিথ্যা অভিনয়ের কাছে হেরে। একটা মানুষ জীবনে হাজারটা ভুল করে যত না ভোগে, তার চেয়ে অনেক বেশি ভোগে একটা ভুল মানুষকে ভালোবেসে তার মায়ায় বাজেভাবে ফেঁসে গিয়ে। একটা মানুষের দেহের মৃত্যু একবার ঘটলেও মনে অনেকবার মানুষের মৃত্যু রোজ একটু একটু করে ঘটে। আসুন তাই নিজেকে ভালো রাখি, অন্যকেও ভালো রাখার সর্বোচ্চ চেষ্টা করি। প্রতিটি সম্পর্কের যত্ন, আদর, মায়া, মমতা, ভালোবাসা, সম্মান, শ্রদ্ধার মোড়কে মুড়িয়ে রাখি। মানসিক শান্তি হোক সবার একমাত্রই ঠিকানা। মানসিক শান্তি হোক সবার একমাত্র ঠিকানা।